আজ আমি নিয়ে এলাম একটি অসাধারণ স্বাদের ছাতুর রেসিপি। আর এই রেসিপিটি বগুড়া অঞ্চলের একটি প্রসিদ্ধ ও মুখরোচক খাবারের আইটেম। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো বগুড়া অঞ্চলের খুবই সুস্বাদু মুখে লেগে থাকার মতো ছাতুর রেসিপি। আর ঢাকা শহরে তো প্রায়ই এই ছাতুর রেসিপিটা অনেকেই খাওয়া তেমন একটা খাওয়া পড়ে না আর কি, ভুলেই গেছে এই ছাতুর আইটেমটা। তো আজকে আমি খুব সহজভাবে করে দেখাবো। তো ছাতু দিয়ে আমি লাড্ডুও তৈরি করছি এবং ছাতু এমনি যারা খেতে চায় সেরকমও তৈরি করছি। তো তার জন্য কিন্তু লাগবে এখানে গম, আর এই গমটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আর গমের পাশাপাশি লাগবে হচ্ছে চাল। তো চালটাকেও কিন্তু ভেজে নিতে হবে। তো তোমরা চাইলে আরও অনেক পদ এখানে মিক্স করতে পারো, যে কোনো আইটেম, যত আইটেম মিক্স করবে ততই কিন্তু এই ছাতুর রেসিপিটা খেতে ভালো লাগবে। তো এখানে আমি চাল নিয়ে নিছি, আর চালটাকে ধুয়ে ফ্রেশ করে লবণ দিয়ে আগে থেকেই কিন্তু রেখে দিছি। তো দেখো চালটাকে কিন্তু আমি ভেজে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভাজতে ভাজতে চালটাকে কিন্তু আমি একেবারে লাল করে ভেজে নিচ্ছি। আর এমনভাবে ভাজতে হবে এই চালটা মুখে দিলেই কিন্তু একেবারে যাতে মিশে যায়, এমনভাবে চালটাকে ভেজে নিতে হবে। তো চালটা ভাজার পরে কিন্তু এখানে আমি গম নিয়ে নিচ্ছি, আর এই গমটাকেও কিন্তু আমি একেবারেই মচমচা করে ভেজে নেব। তো দেখো একেবারে মচমচা করে কিন্তু ভেজে নিচ্ছি আর একেবারে লাল করে। তো এইভাবে করেই কিন্তু এই গম আর চালটাকে ভেজে নিতে হবে। তো দেখো চাল আর গমটাকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে কিন্তু এখন এই চাল আর গমটাকে গুঁড়া করার পালা। তো আমি শিলপাটায় কিন্তু গুঁড়ো করে নিচ্ছি, আর এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তো সব কিছু যেহেতু রেডি করাই আছে, এখন আমি এই ছাতুটাকে মিক্স করে নেব। তো সর্বফার্স্ট এখানে আমি গম দিয়ে দিচ্ছি। তো গমটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়াটা। তো চালের গুঁড়াটা দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। তোমরা চাইলে খেজুরের গুড়টাও এখানে অ্যাড করতে পারো বা চিনি অ্যাড করতে পারো। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কোরানো নারকেল। তো তোমরা যে যত উপকরণ এখানে মিক্স করবে এই ছাতুটা খেতে কিন্তু ততটাই অনেক ভালো লাগে। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে কিন্তু নর্মাল পানি দিয়ে তারপরে এই ছাতুর রেসিপিটা তৈরি করতে হবে, যেহেতু এই উপকরণগুলো অনেকটাই শুকনো, দেখা গেছে বাচ্চা বা বড়রা খেতে গেলে কিন্তু আটকিয়ে যাওয়ার ভয় আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে নর্মাল পানি দিয়ে দিয়ে আমি এই ছাতুটাকে একেবারেই মাখা মাখা করে নেব। তো দেখো, তোমরা চাইলে তরল দুধ অ্যাড করতে পারো, দুধ দিয়েও কিন্তু এই ছাতুর মিশ্রণটিকে ভালোভাবে মেখে নিতে পারো। তো দেখো, আমি অল্প অল্প পানি দিয়ে দিয়ে কিন্তু সম্পূর্ণ ছাতুটাকে একেবারে ঝুরঝুরো করে মেখে নিছি, যাতে এই ছাতুটাকে মুট করলে একেবারে লাড্ডুর মতো হয়ে যায়। এমন পর্যায়ে কিন্তু পানি দিয়ে এই ছাতুটাকে মিক্স করতে হবে। তো দেখো, তো আমি কিন্তু কিছু লাড্ডুও তৈরি করে নিছি, লাড্ডু বা নাড়ু এই ছাতুর। তো খেতে কিন্তু খুবই টেস্টি লাগে এই ছাতুর নাড়ু বা লাড্ডুগুলো। তো এখানে আমি আরও কিছু নারকেল অ্যাড করে দেব। আর এই ছাতুতে যতটা পরিমাণে নারকেল অ্যাড করবে ততই কিন্তু খেতে এই ছাতুটা ভাল লাগে। তো তোমরাও কিন্তু কম বেশ করে নারকেলটা অ্যাড করবে। তো দেখো, আমি কিন্তু নারকেল দিয়ে পরিবেশন করে নিছি। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই।